সেগুলো আছে। আমি মনে করি আপনারাই আমাদের কোম্পানি মশলাটাকে নিয়ে যাওয়ার জন্য লক্ষ্য ছিল, একমাত্র আপনাদের সহযোগিতা এবং সাহায্যের কারণেই।
যে রিটেলার্স মিট, সেই রিটেলার্স মিটে আপনারা ধর্মনগর থেকে যারা যারা এলেন, যে সকল print media, electronics media এবং সোশ্যাল মিডিয়া থেকে যারা এসেছেন, দাদারা, ভাইরা, বন্ধুগণ, আমি প্রথমেই আমাদের লংতরাই কোম্পানির তরফ থেকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকের এই অতি সুন্দর অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি তথা ধর্মনগর পুর পরিষদের মাননীয় চেয়ারপারসন মহোদয়া মিতালি দাস মহোদয়াকে এবং অন্যান্য অতিথিবর্গ যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের রিটেলার্সদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, ওনাদের সময় নষ্ট করে আমাদের ডাকে সাড়া দিয়ে এখানটা এলেন। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সবাই জানেন যে এই লংতরাই শুধু একটা প্রোডাকশন ইউনিট নয়, সেটা সারা বছর প্রোডাকশনের সাথে সাথে বিজনেস অর্গানাইজেশন যেমন আছে, পাশাপাশি সারা বছর বিভিন্ন ধরনের আমরা সামাজিক অনুষ্ঠান বলুন, ক্রীড়াঙ্গনে বলুন, সাংস্কৃতিক ক্ষেত্রে বলুন, আমরা বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করে থাকি। এবং আমরা জানি যে আমাদের যেই লংতরাইয়ের যে মূল ভিত্তি, সেটা সেই মূল ভিত্তি হচ্ছে কিন্তু আমাদের ডিলার্সরা। সেই ডিলার্সদেরকে সম্মাননা জানানোর জন্যই আজকে আমাদের এত বড় আয়োজন। আমাদের যে মেরুদণ্ড, ব্যবসার যে মেরুদণ্ড, আমাদের লংতরাই মেরুদণ্ড হচ্ছে আমাদের ডিলার্স ভাইরা, আমাদের হৃৎপিণ্ড হচ্ছে ওনারা। ওদেরকে সম্মাননা জানানো আমাদের অত্যন্ত কর্তব্য। ফলে প্রতি বছরই এবং রাজ্যের বিভিন্ন জায়গায়, মহকুমা বলুন, জেলায় বলুন, আমরা এই ধরনের অনুষ্ঠানগুলো আমরা করে থাকি এবং ওদেরকে সম্মাননা জানিয়ে থাকি। আমরা আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই অঞ্চলের মধ্যে যারা যারা খুব বেশি আমাদের সঙ্গে ব্যবসা হয়েছে, ব্যবসা করেছেন, আমাদের মশলা বিক্রি করেছেন, তাদেরকে সম্মাননা জানাবো। এখানে ছোট্ট একটি coupon, lucky draw কুপনের খেলা হবে। সেই coupon, lucky draw কুপনের মাধ্যমে এক্ষুনি আপনার lucky draw coupon box থেকে কুপন ড্র করা হবে এবং সঙ্গে সঙ্গে পুরস্কার দেওয়া হবে। সেখানে অনেকগুলো পুরস্কার রয়েছে, সেই পুরস্কারে পুরস্কৃত করা হবে তাদেরকে, মানে আনন্দ দেওয়ার জন্য প্রশ্ন, তাদেরকে সম্মান জানানোর প্রশ্ন। তো এই বিষয়গুলি নিয়ে আমাদের আজকে এই সভা রয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে লংতরাই শুধু এটা মানে শুধু একটা দুটা, শুধু লংতরাই অনেকে ভাবে শুধুমাত্র গুঁড়ো মশলা রয়েছে, তো গুঁড়ো মশলায় নয়, অনেকগুলি প্রোডাক্ট আমাদের গুঁড়ো মশলার পাশাপাশি তেল রয়েছে, ঘি রয়েছে, চাল রয়েছে, মুড়ি রয়েছে। এগুলি আমরা প্রায় 133খানা আমাদের প্রোডাক্ট রয়েছে। সেই প্রোডাক্টগুলি প্রতিদিন আমরা বাজারজাত করার জন্য আমরা উদ্যোগ রয়েছে। সেই উদ্যোগগুলিকে আরও যাতে প্রসারিত করা যায়, আমাদের যারা সম্মানিত ডিলার ভাইরা, বন্ধুরা যারা এসেছেন, তাদের মাধ্যমে আমরা সেগুলোকে জানান দেওয়া এবং তাদের থেকে আমরা প্রতি বছর এই ধরনের একটা সাজেশন নিয়ে থাকি, তাদের থেকে আমরা উপদেশ নিয়ে থাকি। তো এগুলি নিয়ে আমরা আগামী দিনের পথ চলা আমরা সুমসৃণভাবে করে থাকি। সকলকে নমস্কার।